আসসালামু আলাইকুম। ফার্মি মুরগির ডেলিভারির কাজে দুদিন আমরা খামারে ছিলাম না, তো যে কারণে আমাদের খামারে বেশ কিছু কাজ জমে গেছে। বিশেষ করে আমাদের শৌখিন মুরগির রুমে এসে দেখলাম যে প্রতিটা খোপে একটা দুটো করে ডিম জমে আছে। আর এই ডিমগুলো কিন্তু আমার মা এইগুলো বের করতে পারে নাই, কারণ এই শৌখিন মুরগিগুলো আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি এইগুলো খুব এগ্রেসিভ। এখন পর্যন্ত আমার হাতে এইগুলোর থেকে পাওয়া অনেক কাটাছেঁড়ার দাগ আছে, কারণ এইগুলোর যখন আমি খাবার দিতে যাই এগুলো হচ্ছে প্রচণ্ড ঠোকরাঠুকরি করে। এবং দুদিন পর যখন আমি খামারে আসি, আইসা দেখি যে আমাদের যে মালয়েশিয়ান শর্ট সেরাম আছে এইটার খোপটা একদম প্রচণ্ড ময়লা হয়ে রয়েছে। তো যেহেতু এখন একটু বৃষ্টি আবহাওয়া, তো এই কারণে আসলে আমাদের এই লিটারগুলো পরিষ্কার করা উচিত। আর আমরা যেহেতু খাঁচায় মুরগি পালন করি, যেই জন্য আমরা প্রতিদিন একটা দুইটা করে খুব পরিষ্কার করি। এতে দেখা যায় যে এক সপ্তাহ বা 2 দিন 3 দিন পর পর আমরা একটা একটা করে পরিষ্কার করলে আমাদের পরিশ্রমটা কম হয়। বিশেষ করে যারা খাঁচায় মুরগি পালন করেন তারা এই সুবিধাটা পান। এছাড়াও আমি আমার শখের মুরগির রুম সবসময় একটু বেশি পরিষ্কার রাখতে পছন্দ করি। এতে আমার খামারে কিন্তু ভাইরাস বা রোগবালাইয়ের আক্রান্ত সংখ্যা অনেক কমে যায়। কথা বলতে বলতে আমাদের মুরগির রুমটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন এখানে আমরা নতুন তুষ দিব। আর আমি দুদিন পর পর পরিষ্কার এর জন্যই করতে পারি, এই যে ধানের চিটাগুলো দেখতেছেন এই তুষগুলো কিন্তু আমার কিনতে হয় না, কারণ আমার খামার কিন্তু আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে। তো এইখানে আসলে এই ধানের তুষগুলো আসলে আমাদের যখন ধানের সিজন হয় তখন আমি এইগুলা ওদের কাছ থেকে নিয়ে রাখি ফ্রিতে। ওরা আমাদের কাছ থেকে ওরকম টাকা লাগে না বা টাকা নেয়ও না, যেহেতু জানে ওরা আমি যে মুরগি পালন করি, মুরগি পালনের কাজে আমি এগুলো ব্যবহার করি। খামারে না থাকাতে আমাদের গোল্ডেন সেব্রাইটের বাচ্চাগুলো যেই রুমে রাখি এই রুমটা বেশি ময়লা হয়ে গেছে। কারণ হচ্ছে এই দুই দিন এইগুলারে আসলে ভিতরে পানির বাটি দেওয়া হয়েছে, আর ভিতরে পানির বাটি দেওয়াতে ওরা কী করছে ওই পানিগুলো ভিতরে ফালাই দিয়েছে, যে কারণে ওইটার তুষগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আমি স্কার্ফ দিয়ে এগুলোর ময়লা তুলে ফেললাম। এখানে হচ্ছে আমরা নতুন করে আবার নতুন তুষ দিব ইনশাল্লাহ। যাই হোক, এইখানে আমরা ব্রুডিং করতেছি পৃথিবীর সবচাইতে ছোট ক্ষুদ্রতম কিং কোয়েল, যেটা কিছুদিন আগে আমাদের এখানে কিন্তু বাচ্চা ফুটেছিল। ওরা মূলত নিজের ডিম ওরা নিজেই ওম দিয়ে ডিম ফুটায়। তো ওইখানে বাচ্চাগুলো আজকে আমরা ব্রুডিং করছি। এখন দেখেন মাশাআল্লাহ অনেক চঞ্চল হয়ে গেছিলো। আর এইগুলো এত ক্ষুদ্র, এগুলো আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। আমরা আমাদের গলাশিলা রাজকুমারের যে থেকে যে 4 পিস বাচ্চা পাইছিলাম, এই বাচ্চাগুলো কিন্তু আমাদের এখানে আজকে প্রায় 2 মাস বয়স হয়ে গেছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই বাচ্চাগুলো মূলত আমাদের খুব যত্ন সহকারে বড় করতে হবে, কারণ আমাদের রাজকুমার থেকে কিন্তু আমরা এখন আর ডিম পাই না। ওরা প্রতিদিন ডিম পারে, একদিক দিয়ে ডিম পারে আরেক দিক দিয়ে ওরা ডিম খেয়ে ফেলে। তো যে কারণে আমরা এখানে কিন্তু 5 পিস বাচ্চা খুব কষ্টে পাইছি। আর এই 5 পিস বাচ্চা আমরা খুব যত্ন সহকারে বড় করবো ইনশাল্লাহ।